ফর্মুলা ওয়ানে যে Red bull ব্র্যান্ডের এই গাড়িটা, এই যে এই গাড়িগুলি দিয়ে কিন্তু ফর্মুলা ওয়ানের রেস হয় এবং মন্ট্রিয়ালে এখন গ্র্যান্ড প্রি চলছে আর এই ফর্মুলা ওয়ানের এই রেস চলছে। সারা বিশ্ব থেকে প্রচুর মানুষ কিন্তু মন্ট্রিয়ালে ঘুরতে এসেছে।
Va faire comme un mais samedi.
আর এই যে দেখুন গাড়ির সাইলেন্সার, গাড়ির চাকাগুলো দেখুন, এটা honda কোম্পানির গাড়ি আর ব্র্যান্ড হচ্ছে Red bull. গাড়িটা দেখুন, এই ধরনের গাড়ি বসার জায়গা, অসাধারণ গাড়ি, চোখে না দেখলে আসলে বোঝা যায় না। দেখুন কি ধরনের ডিজাইনের গাড়ি, বাম্পার একদম মাটি থেকে ছয় আঙ্গুল উপরে। এটা ডিসপ্লে করা হচ্ছে রেড বুলের সৌজন্যে। বিমানের থেকে কম নয়, ওয়ান মিলিয়ন ডলার এই গাড়িটার দাম, বেশি না, মাত্র দশ লক্ষ ডলার।